ধবধবে সাদা চাদরের পাশে মিরপুরের কালো উইকেট। এই উইকেট আসলে কতটা কালো হয়তো অনুধাবন করতে পারবেন এই ছবিটা দেখলে। বলে দেওয়া ভালো, প্রথম ওয়ানডের উইকেটটাই থাকছে তৃতীয় ওয়ানডেতে। সে উইকেট হতে পারে আরও খাতারনাক। টনি হ্যামিংয়ের রোলার চলছে ধীর গতিতে, যেমন ধীর গতিতে রান ওঠে মিরপুরের উইকেটে। তবে এই ছবির মতো আসলেই উইকেট তৈরিতে ড্রাইভিং সিটে থাকেন তো হ্যামিং, না রিমোট কন্ট্রোল থাকে অন্য কারো হাতে? হ্যামিং কি শুধু করছেন যা তাকে করতে বলা হচ্ছে? পাশাপাশি দুইটা উইকেট, ডান পাশের উইকেটটা তৈরি করা হচ্ছে তৃতীয় ওয়ানডের জন্য। দ্বিতীয় ওয়ানডেতে অর্থাৎ গতকাল যে উইকেটটা ব্যবহার হয়েছে সেটা বাঁ পাশে। সুপার ওভার সহ 102 ওভার খেলা হওয়ার পর এই উইকেটের কি দশা হয়েছে তা আপনারা খালি চোখেই হয়তো দেখতে পাচ্ছেন। ডান পাশের উইকেটটা রোল করে প্রস্তুত করা হচ্ছে, মাঝে মাত্র বিরতি তো একদিন। উইকেটের দুই প্রান্ত যেখানে ব্যাটার বোলারদের পা পড়ে সেই জায়গাটাই যেন সাক্ষী হয়ে আছে একটা লো স্কোরিং ম্যাচের। এই ছবি দেখেই হয়তো বলে দিতে পারবে যে কেউ এই উইকেটে সর্বোচ্চ কত রান হতে পারে। এতদিন সবাই বলতো গামিনী ডি সিলভা উইকেট তৈরি করতে পারেন না। টনি হ্যামিং এখন পড়েছেন মহা বিপদে। বলতে গেলে মাত্র প্রথম অ্যাসাইনমেন্ট, তার উপর যেভাবেই হোক বাংলাদেশের জন্য জেতাটাও তো গুরুত্বপূর্ণ। হ্যামিং রাতারাতি তো সব পরিবর্তন করতে পারবেন না, পারছেনও না, কিন্তু যতটুকু পরিবর্তন করা যায় ততটুকু করতে দেওয়া হচ্ছে কি? দেশের বাইরে দল খারাপ খেললে বরাবরই ক্রিকেটারদের অজুহাত থাকে, দেশে তারা ভালো উইকেট পায় না। অথচ ক্রিকেট পাড়ায় অনেকেরই পাল্টা অভিযোগ, ক্রিকেটাররাই চায় মিরপুরে এমন উইকেটে খেলতে যেখানে তারা অ্যাডভান্টেজ পায় ম্যাচ জেতে। হ্যামিং আর কি করবেন, উইকেট রোল করা তাকে যেমন বলা হয় তেমন করাই তো ভালো। Mahrus Prottoy, BDCricTime.